আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
বিশ্ব পর্যটনে চার কোটি কর্মী সংকট, রিয়াদ সম্মেলনে দ্রুত সমাধানের আহ্বান। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি গ্যাজেটের জানায়, রিয়াদের ট্যুরিস্ট সমিতি দুই হাজার পঁচিশে সৌদি পর্যটন মন্ত্রী আহমদ আল খাতিব বিশ্ব পর্যটন শিল্পের বড় ধরনের কর্মী সংকটের কথা তুলে ধরেন। তিনি বলেন, বর্তমানে পর্যটন খাতে কাজ করছে পঁয়ত্রিশ কোটি সত্তর লাখ মানুষ এবং দুই হাজার চৌত্রিশ সালের মধ্যে আরও প্রায় নয় কোটি নতুন চাকরি তৈরি হবে। কিন্তু এই মুহূর্তে বিশ্বজুড়ে পর্যটন শিল্পে প্রায় চার কোটি কর্মীর ঘাটতি দেখা দিয়েছে, যা দ্রুত সমাধান না হলে ভবিষ্যতে শিল্পটি বড় চ্যালেঞ্জে পড়তে পারে। বিষয়টি ইতিমধ্যে জাতিসংঘ সাধারণ পরিষদের আলোচিত হয়েছে। তিনি বলেন, সরকার ও বেসরকারি খাত যদি একসঙ্গে কাজ করে, বাস্তবসম্মত পদক্ষেপ নেয় এবং নতুন উদ্যমী ধারণা ব্যবহার করে, তবে এই ঘটনাটি দ্রুত পূরণ সম্ভব। সম্মেলন পঞ্চাশটির বেশি নিয়ে আলোচনা চলছে। আর খাতিব জানান, এআই গুরুত্বপূর্ণ হলেও পর্যটন মানবিক সেবা ও আন্তঃসম্পর্কের বিকল্প হতে পারে না। তিনি আরও বলেন, পর্যটন খাতে নারীদের জন্য চল্লিশ পার্সেন্ট এবং তরুণদের জন্য তিরিশ পার্সেন্ট কর্মসংস্থানের সম্ভাবনা আছে, যা বিশ্বব্যাপী টেকসই চাকরি বৃদ্ধির বড় ভূমিকা রাখবে। এছাড়া তিনি ছোট দেশ, দ্বীপ ও উন্নয়নশীল অঞ্চলের জন্য ন্যায্য সুযোগ নিশ্চিত করতে বিশ্বকে একযোগে কাজ করার আহ্বান জানান।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।